আয়াত ৮। ولئن أخرنا عنهم العذاب إلى أمة معدودة ليقولن ما يحبسه ألا يوم يأتيهم ليس مصروفا عنهم وحاق بهم ما كانوا به يستهزئون। অনুবাদ: নির্দিষ্টকালের জন্য আমরা যদি তাদের থেকে শাস্তি স্থগিত রাখি, তবে তারা অবশ্যই বলবে, কিসে সেটা নিবারণ করেছ? সাবধান, যেদিন তাদের কাছে এটা আসবে সেদিন তাদের কাছ থেকে সেটাকে নিবৃত করা হবে না এবং যা নিয়ে তারা ঠাট্টা বিদ্রুপ করে তা তাদেরকে পরিবেষ্টন করবে। তাফসির ১ নং ফুটনোটের বিবরণ। এখানে আল্লাহ তাআলা উম্মাতুন শব্দটি ব্যবহার করেছেন। এ শব্দটি স্থানভেদে বিভিন্ন অর্থ প্রদান করে থাকে, যেমন কুরতুবী এ ক সময় বা নির্দিষ্ট কাল, যেমন আলোচ্য আয়াত ও সূরা ইউসুফের ৪৫ নং আয়াতে। ইবনে আব্বাস থেকে এখানে এ অর্থই বর্ণিত হয়েছে। তাবারি। খ অনুসরণযোগ্য ইমাম, যেমন সূরা নাহালের ১২০ নং আয়াতে ইব্রাহিম আলাইহিসসালামের ব্যাপারে বলা হয়েছে। গ ধর্ম ও রীতিনীতি অর্থে, যেমন সূরা আজ-জুখরুফের ২৩ নং আয়াতে। ঘ দল বা বড় শ্রেণী বা জামাআত তথা অনেক লোককে বোঝানোর অর্থে, যেমন সূরা আল কাসাসের ২৩ নং আয়াতে। ঙ জাতি অর্থে, যাতে মমিন কাফির সবাই অন্তর্ভুক্ত, যেমন সূরা নাহালের ৩৬, ইউনুসের ৪৭। চ শুধু ইমানদার জাতিকে বোঝানোর জন্য, যেমন সূরা আলে আমরানের ১১০ নং আয়াতে। অনুরূপভাবে হাদিস এসেছে, হাসরের মাঠে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন, উম্মাতি উম্মাতি, আমার উম্মত আমার উম্মত। এখানে শুধু মুসলিম জাতিকে বোঝানো হয়েছে। ছ এছাড়া এই শব্দ দ্বারা কোনো গোষ্ঠী বা অংশ বোঝানোর অর্থেও ব্যবহৃত হয়ে থাকে।